এটা আমি সাইরা দেই, আমি সাইরা দেই।
না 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 সাই না
আমার কথা শোনো তুমি, পাখি ধরা ঠিক না তো।
না সাই।
ডুবি ডুবি
এখানে আসো না, পাখিটা দেখি।
কিটা ডুবি
পাখিটা তুমি কোথা আনছো?
ইয়া দর্শি ক্ষেত্রে হুম
ধরছো তুমি? এটা কি তোমার ধরা ঠিক হয়েছে বলো? পাখিটা তুমি কি করবা নিয়া? হ্যাঁ, ফালবা? ফালার দরকার নাই, এই পাখিরা তুমি ছেড়ে দেও। ফাললে শোনো, এটা বাঁচবো না, এটা সঙ্গী আছে না, তুমি তো নিয়ে নিতেছো, এটা সঙ্গীরা কি করবো? এটা তো বাচ্চা থাকতে পারে, তাই না?
ভালো লাগে।
তুমি ফারবার লেগে ধরছো, এটা আমি সাইরা দেই, আমি সাইরা দেই।
না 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 সাই না
আমার কথা শোনো তুমি, পাখি ধরা ঠিক না তো।
না সাই
পাখি শোনো, আমার কথা শোনো, তোমার টাকা দিলে তুমি পাখিটা ছেড়ে দিবে? টাকা দেই, কত টাকা দিতে কো কো?
না
পঞ্চাশটা দিলাম।
তুমি পাখিটা ছেড়ে দাও, ঠিক আছে? হ্যাঁ, পঞ্চাশ টাকা দিয়ে দেই, তুমি পাখিটা ছেড়ে দিও, আমি ছেড়ে দেবো, তোমার হাতে তুমি ছেড়ে দিও, ঠিক আছে? তোমার রাত দিয়ে তুমি ছেড়ে দিবে।
না আমি যাই না।
হুম, তোমার এই যে ভিডিওটা আমি ভিডিও করতেছি কিন্তু, ঠিক আছে? তুমি তো ছেড়ে দাও, তুমি একটা ভালো একটা কাজ করবা। তুমি ভালো একটা কাজ করলে এটা মানুষে দেখবো, এটা হাজার হাজার মানুষে দেখবো, তখন তোমার চিনবো সবাই, তোমার দেখলে রাস্তাঘাটে তোমার সবাই আদর করবো। তুমি পাখিটা ছেড়ে দেও, এই পাখিটা তুমি কাছে নিয়ে রাখবা, দুই দিন থাকবো, তিন দিন পরে মারা যাবো। কি কইছি তোমারে? পাখিটা মারা যাবো, তুমি অযথা এটার বদলে না লাভ আছে তোমার? তোমার আমি পঞ্চাশ টাকা দিয়ে তুমি পাখিটা ছেড়ে দেও, তার চেয়ে ভালো। কি বলো? তুমি ধরো, তুমি নিজের হাতে ফেসটা ছুটাও, বাজারটা তুমি রাখো, নিচে রাখো বাজারটা, তুমি নিজের হাতে ফেসটা ছুটাও, ঠিক আছে? তোমার আমি পঞ্চাশ টাকা দিতেছি। সুন্দর, তুমি ব্যথা দেবো না ফা কারো। হ্যাঁ, অস্ত্র ছুটাও। এই পাখিটার নাম কি তুমি বলতে পারো?
গুগু
ডফি। এটা গোগো। এটার পাখির নাম কি?
গুগু
তোমাদের গ্রামে তা ডুবি করে রাখে না? দাঁড় দেনা তো বান্ধছো তুমি, তুমি তো খুব কঠিন কারিগর।
যেন দেখতে পাই
এটা তুমি কিভাবে ধরছো?
গাছে
কেটে উঠতেছে
কেতের ভিতরে আসছিল। সুন্দর সুরাও, ব্যথা দেবো না পা। হ্যাঁ,
দানি না রে
কাটতে হইব,
কারণ
কাটা লাগবো তোমার? কিছু আছে তোমার তো?
না
দাঁত দিয়ে কাট কেটে
দেখেন একটু ছুটান তো,
দাঁত যা না।
ব্যথা দেবো না লাগে। হ্যাঁ, তুমি এইভাবে বাঁধছো, পাখিটা ব্যথা পাইছে না রে? এখন তুমি যখন বাঁধছো না, এটা মনে ধরো অসুস্থ হয়ে গেছে, ঠিক আছে? এটা এখন ওরা দিতে কষ্ট হইব।
পাখি হয়ে গেছে ডেনা।
এই যে ফাঁকগুলা কি দেখছো? আর আমি তো ফাঁকিটা ছেড়ে দিই, তুমি মনে কষ্ট পাইবা, তোমার আমি পঞ্চাশ টাকা দিব, ঠিক আছে? তুমি কষ্ট পাইবা, ছেড়ে দেই, মনে কষ্ট পাই না তুমি? তুমি তো বলো তো চাইলে ছেড়ে দিমু।
না ছাড়ে
তুমি নিজেরা তো তুমি ধরো, কারো তুমি ধরছো, তুমি নিজেরা তো সুন্দর করে তুমি এটা উড়াই দেও,
কষ্ট হয়ে গেছে, ডেনা হয়ে গেছে।
এটা উড়া পারো না, এটা একটু ধরে আনো, ধরে আনো।
এটা ডেনা তো অনেক কমই আছিল না।
আচ্ছা তুমি এটা এখানে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো, এটা ট্রিটমেন্ট করতে হবে।
গাড়ি দেখে
আর তুমি দিকে গাড়ি দিকে আসো, এটা এইভাবে উড়া পারবো না, এটা তোমার একটু ট্রিটমেন্ট নিতে হবে, ঠিক আছে? এটা উড়া পারবো না। আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে নেই, আমি এটা ট্রিটমেন্ট কইরা দেখি ভালো হয় কিনা, তুই ভালো হয় তারপর ছেড়ে দেবো। যখন নিজে নিজে উঠতে পারবো তখন ছেড়ে দিতে হইবো। ফাঁকি ধরা ভালো না, ঠিক আছে? এগুলো সৌন্দর্য, এগুলা আমাদের দেশের সৌন্দর্য।
মানুষে ধরলে সমস্যা।
এগুলো যখন ডাহে গাছে বসে তখন ভালো লাগে। হ্যাঁ ঠিক আছে, তোমার মামা রাহেনি রে, হ্যাঁ এটা উড়াতে পারবো না,
এটা ডেনা যেমন থাকতে থাকতে আচ্ছা নিয়ে নিলে আমার না আছে
বাংতে আছে, বাংতে আছে। নো, তুমি মজা খাইও।
ডেনা মজা।
হ্যাঁ তুমি খুশি তো? এটা ফাঁকিরা তোমার মুক্ত করে দিলা তুমি।